বন্ধু আজকে যাইতে নি কোনো ফাঁকানি জঙ্গল।
কুনানো? আচ্ছা চলো বন্ধু।
আচ্ছা বন্ধু চল যাই।
কোন জঙ্গল যাইতাম বা বন্ধু?
ও না জঙ্গল, ও রে ও।
আচ্ছা কই নি? আচ্ছা
আজকে তোরা কত দেখা হয় মনে
বন্ধু আবার তুমি জঙ্গল।
আছে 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 সবটাই আছে।
হুম লেচু কলা কাঁকল কে বন্ধু আজকে মধুই বলি। আয় আয় আয়।
আয় আয় আয়।
যে সুন্দর সুন্দর গুড়াবি তা গুড়ানি এই গরু নি?
না এটা গরু। ও
ওহো আমি পাক্কা দিন আমাদের বুঝেছি বন্ধু। বন্ধু আজকে বুঝছি মধুই বলতে তো তাকাইবো আমি গিয়া আমি লে তুলই মত তুতা।
আয়। ওদে বন্ধু, ওদে জঙ্গল।
এ জঙ্গলি বন্ধু আয় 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 ওই জাম পাবি আয় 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 আয়।
বন্ধু কি হয়েছে, কি হয়েছে?
বন্ধু পিটলা খেয়ে পড়ি গেছি রে। তুল তুল
উঠ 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 বন্ধু উঠ।
বন্ধু রে কোমর ব্যথা করেছে বন্ধু।
না উঠ উঠ উঠ।
বন্ধু আয় বন্ধু বন্ধু চুপ থাক চুপ থাক বন্ধু জামবি আমার।
বন্ধু তুই যে জানিস না তোরে কি তার লেগে আনছি রে, তোরে আজকে মাইরা। নীরব রে, আজকে তোর শেষ দিন। নীরব রে, নামে বন্ধু কামে শত্রু। আমার কাম এখন শেষ।
বন্ধু আমি কইছি বন্ধু কই বন্ধু এ বন্ধু এ আমি দেখি তো বন্ধু আমার হাত বন্ধ তো পাও তো আল্লাহ পাবো তো বাবা। বন্ধু আমি তোকে কত বিশ্বাস করলাম, তুই কি আমার সাথে এরকম করতে পারলি?
বন্ধু, আমি তোকে কত বিশ্বাস করতাম, তুই কি আমার সব কিছু নিয়ে যেতে পারলি? আমার টাকা, আমার মানি ব্যাগ, আমার এক লাখ টাকা, কোথায়? আমার টাকা, মানি ব্যাগ, মোবাইল। বন্ধু, আমার টাকা। বন্ধু, আমি তো তোকে বিশ্বাস করে তোর সাথে এই জঙ্গলে এসেছিলাম, আর তুই কি আমার মোবাইল, টাকা, মানি ব্যাগ সব কিছু নিয়ে যেতে পারলি? বন্ধু, তো আজকে এই মুহূর্তে আমার অনেক কষ্ট লাগে যে তুই আমার সব কিছু চুরি করে নিয়েছিস। আমি আবার বাড়ি কি করে যাব? বন্ধু, আমি তোকে কত বিশ্বাস করতাম, তুই কি আমার জায়গায় তোর।